হ্যালো গাইস, তোমরা কি জানো আমাদের গেমের ভিতরে ইমোট পার্টি ইভেন্ট কবে আসবে? হ্যাঁ গাইস, লল ইমোট, প্রফেসর ইমোট থেকে শুরু করে ভালো ভালো ইমোট নিয়ে কিন্তু গেমের ভিতরে ইমোট পার্টি ইভেন্ট আসবে, সেই বিষয়টা তোমাদেরকে জানিয়ে দিব এই ভিডিওতে। এবং কি গেমের ভিতরে কিন্তু গোল্ড রয়্যাল বান্ডেল হিসেবে তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ এই বান্ডেলটা চলতেছে। সো এটা চলে যাওয়ার পর কোন বান্ডেল নতুন করে গোল্ড রয়্যালে অ্যাড করা হবে সেই বান্ডেলটা তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দিব এই ভিডিওতে।
এছাড়াও আপকামিং আরো অনেকগুলো ইভেন্টের নিউজ তো থাকবেই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিডিওর ফার্স্টে তোমাদেরকে যে আপডেট দিয়ে শুরু করব সেটি হচ্ছে
কনফার্ম একটা রিং ইভেন্ট নিয়ে, যে রিং ইভেন্টের পি এক্সেস ভিডিও তোমরা স্ক্রিনে পর দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু একটা রিং ইভেন্টের পি এক্সেস ভিডিও রিভিউ করে দেখিয়ে দিয়েছে। সো কি করা হচ্ছে গেমের ভিতরে কিন্তু অফিসিয়াল ভাবে কনফার্ম হয়ে গিয়েছে বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর এই তিন সার্ভারের জন্য আমি তোমাদেরকে যে রিং ইভেন্টটা রিভিউ করে দেখিয়ে দিচ্ছি, এই রিং ইভেন্টটা কিন্তু অফিসিয়াল ভাবে কনফার্ম গেমের ভিতরে অ্যাভেলেবেল করা হবে। আর এখানে মেবি টোকেন এক্সচেঞ্জের সুবিধা থাকবে না। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে টোকেন এক্সচেঞ্জের সুবিধা দেখতে পাচ্ছ এখানে। তো ইভেন্ট আসার পরে কিন্তু টোকেন এক্সচেঞ্জের সুবিধা থাকবে না, তোমাদের কিন্তু অবশ্যই স্পিন মেরে এই গানের স্কিনগুলো বের করে নিতে হবে। তো রিং ইভেন্টের ভিতরে কিন্তু রামাদান স্পেশাল যে একটা M one eighty seven skin design করা হয়েছিল, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। সো এটা থাকবে। এর পাশাপাশি কিন্তু আরো যে অন্য অন্য গান স্কিন রয়েছে সেগুলো নিয়ে কিন্তু অবশ্যই রিং ইভেন্ট আসতেছে গেমের ভিতর। আর রিং ইভেন্টে কিন্তু অবশ্যই রামাদান ইভেন্ট স্পেশাল আসতেছে, অর্থাৎ তোমরা এটা শিওর থাকো যে মার্চ মাসে কিন্তু অবশ্যই অফিসিয়াল ভাবে কনফার্ম রামাদান স্পেশাল আমি তোমাদেরকে যে রিং ইভেন্টটা রিভিউ করে দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু অ্যাভেলেবেল করবে। অর্থাৎ তোমরা ধরে রাখতে পারো গাইস, মার্চের এক থেকে দশ তারিখের মধ্যে অবশ্যই তোমরা ওই একটা M one eighty seven skin নিয়ে আমি তোমাদেরকে যে রিং ইভেন্টটা রিভিউ করে দেখিয়ে দিলাম এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পারবে। আর গাইস, তোমরা যারা পাইকারি দামে বাংলাদেশের মতো বেস্ট প্রাইসে ডায়মন্ড নিতে চাচ্ছ তারা অবশ্যই কিন্তু আমার ওয়েবসাইটে চলে যাবে, যেটা লিঙ্ক অবশ্যই কিন্তু পিন কমেন্ট করা থাকবে। সো আমার ওয়েবসাইটে কিন্তু মান্থলি, উইকলি থেকে শুরু করে সব ধরনের টপ তোমরা কিন্তু অনেক কম টাকার মাধ্যমে পেয়ে যাবা। সো যদি বিশ্বাস না হয় তাহলে ওয়েবসাইট ঘুরে আসতে পারো, তাহলে বুঝতে পারবা। আমি আশা করবো তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো, আমাকে যারা ভালোবাসো তারা অবশ্যই কিন্তু অন্য কোনো ওয়েবসাইটে না গিয়ে আমার ওয়েবসাইট থেকে টপ আপ নেবে, যেটা লিঙ্ক অবশ্যই কিন্তু পিন কমেন্ট করা থাকবে। তো এবার আসি হচ্ছে কি নেক্সট পসিবল টপ ইভেন্ট নিয়ে। তো নেক্সট পসিবল টপ ইভেন্ট হিসেবে তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ এখানে তোমাদের কিন্তু জুজুৎসু কাইসেন কোলাবরেশন স্পেশাল একটা নাইফের স্কিন রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। তো এই নাইফের স্কিনটা কিন্তু পেন্ডিং এ পড়ে রয়েছে। যতটুকু নিউজ পাওয়া যাচ্ছে নেক্সট টপ ইভেন্ট হিসেবে কিন্তু এই নাইফের স্কিনটা অ্যাভেলেবল করতে পারে টপ ইভেন্টের ভিতরে, বাট হান্ড্রেড পার্সেন্ট শিওর না, কারণ অফিসিয়াল ব্যানারটা বেরিয়ে আসেনি, তার জন্য হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি না, শুধুমাত্র পসিবিলিটি রয়েছে। নাইফের স্কিনটা আমাদের নেক্সট টপ ইভেন্টের ভিতর মানে চব্বিশ তারিখে যে টপ ইভেন্ট আসবে সেখানে কিন্তু একশো টাকা টপের মাধ্যমে এটা রাখতে পারে, তার জন্য এটা তোমাদের রিভিউ করে দেখিয়ে দিলাম। দেখা যাক কি করা হয়। আমি মেবি কালকে মনে হচ্ছে টপ ইভেন্টের অফিসিয়াল ব্যানার হাতে পাবো, আর অফিসিয়াল ব্যানারটা হাতে পেলে অবশ্যই তোমাদের কিন্তু নেক্সট টপ ইভেন্টের অফিসিয়াল পিজেক্স ভিডিও সহ রিভিউ করে দেখিয়ে দিব। তো এবার আসি হচ্ছে হোলি স্পেশাল কিছু আইটেম ট্যাড নিয়ে। সো ইন্ডিয়ান সার্ভারের জন্য কি করা হচ্ছে হোলি স্পেশাল তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু আফটার ব্যানার রিভিউ করে দেখিয়ে দিলাম। এর পাশাপাশি তোমরা এখন স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ এখানে তোমাদের কিন্তু একটা পেনের স্ক্রিন রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। এবার হোলি স্পেশাল কিন্তু ব্যানার স্ক্রিন আফটার ব্যানার থেকে শুরু করে এখানে তোমরা এখন স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ এখানে একটা গাড়ির স্ক্রিনে রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। তো এই গাড়ির স্ক্রিনটা তোমরা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবা। হোলি স্পেশাল যখন হোলি ইভেন্ট স্টার্ট করা হবে তখন কিন্তু অবশ্যই এই গাড়িগুলো থাকবে, যেখান থেকে তোমরা কিন্তু মিশন কমপ্লিট করে এখান থেকে বাইকের স্ক্রিন অথবা কিন্তু তোমরা যে জিপের স্ক্রিনটা দেখতে পেলে এখান থেকে কিন্তু যে কোনো একটা ক্লেম করে নিতে পারবে এখান থেকে। হোলি ইভেন্টে কিন্তু আমাদের এই আপডেট স্টার্ট করা হবে, যখন হোলি ইভেন্ট স্টার্ট করা হবে তখন কিন্তু অবশ্যই তোমরা এই আইটেম পেডগুলো ফ্রিতে নিতে পারবে। এছাড়াও কিন্তু বাংলাদেশ সার্ভারের জন্য এবং পাকিস্তান সার্ভার এবং সিঙ্গাপুর সার্ভার, এই তিন সার্ভারের জন্য কি করা হচ্ছে, গেমের ভিতরে কিন্তু রামাদান ইভেন্ট স্টার্ট করা হবে। সো রামাদান ইভেন্ট স্পেশাল তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু ফ্রি ম্যাজিক কিউবের মিশনটা রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। সো তোমরা কিন্তু রামাদান ইভেন্ট স্পেশাল ফ্রিতে ম্যাজিক কিউব ক্লেম করে নিতে পারবে। এগুলো ছাড়াও কিন্তু এখান থেকে আরো মেবি আফতার ব্যানার তো ফ্রিতে নিতে পারবে। তো তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো রামাদান ইভেন্ট স্পেশাল গাইস আমাদের ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা কিন্তু মার্চের শুরুতে তোমরা ফ্রি ম্যাজিক কিউবের মিশনটা দেখতে পারবে, যেখান থেকে মিশন কমপ্লিট করে সম্পূর্ণ একটা ফ্রিতে ম্যাজিক কিউব ক্লেম করে নিতে পারবে ইভেন্ট থেকে। তো এবার আসে হচ্ছে গাইস নিউ আরেকটি ফিস্টের স্কিন নিয়ে, যেটা হচ্ছে তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ। এবারের জন্য কিন্তু নতুন করে আরেকটি ফিস্টের স্কিন ডিজাইন করা হয়েছিল। সেই ফিস্টের স্কিনটা নিয়ে কি করা হচ্ছে, গেমের ভিতরে কিন্তু তোমরা স্ক্রিনের পর যে ফ্রেশ ইভেন্টটা দেখতেই পাচ্ছ, এই ফ্রেশ ইভেন্টের মাধ্যমে কিন্তু নিউ ফিস্টের স্কিনটা গেমের ভিতরে অ্যাভেলেবল করা হবে, যেখান থেকে তোমরা কিন্তু এক হাজার আশি ডায়মন্ড স্পিন মেরে কিন্তু ফিস্টের স্কিনটা বের করে নিতে পারবা। তো ফিস্টের স্কিনটা সত্যি বলতে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগলো, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর এটার পাঞ্চ কিন্তু সেই রকমের একটা সাউন্ডও আসবে। তো ফিস্টের স্কিনের এই ফেরোশিয়াল ইভেন্টে মেবি ফেব্রুয়ারিতে আসবে। এছাড়াও কিন্তু এই ফিস্টের স্কিনের থিমে তোমরা এখন স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ, এখানে তোমাদের কিন্তু আরেকটি রিং ইভেন্ট রিভিউ করে দেখিয়ে দিয়েছে। সো রিং ইভেন্টের ভিতরে কিন্তু একটা মেল বান্ডেল আরেকটি ফিমেল বান্ডেল রেখে দেওয়া হয়েছে। তো ফিস্টের skin, male bundle, female bundle and ওয়ালের স্কিন এগুলা কিন্তু একই থিমে ডিজাইন করা।
তো ফিস্টের স্কিনের যখন ফেরোশিয়াল ইভেন্ট আসবে তখন কিন্তু অবশ্যই তোমরা এই রিং ইভেন্ট দেখতে পারবা। সো রিং ইভেন্ট থেকে তোমরা কিন্তু এই আইটেম ডেটগুলো বের করে নিতে পারবে টোকেন এক্সচেঞ্জে। যদি স্পিনের মাধ্যমে আইটেম ডেটগুলো না বের করতে পারো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে এই আইটেম ডেটগুলো নিতে পারবা।
আর এগুলোর জন্য আগে থেকে তোমাদের কোনো প্রকার ডায়মন্ড গোছাতে হবে না, কারণ এটার অফিসিয়াল ব্যানার এখনো বেরিয়ে আসেনি, শুধুমাত্র গাইস অফিসিয়াল পিজিএক্স ভিডিও বেরিয়ে আসছে, তার জন্য ইভেন্টগুলো রিভিউ করতেছি। আর আপকামিং সময় যখন অফিসিয়াল ব্যানার হাতে পাবো তখন কিন্তু অবশ্যই আমি তোমাদেরকে নিজে ডায়মন্ড গোছাতেই বলবো। তবে তোমরা একটা শিওর থাকো যে কিছুদিনের মধ্যে অবশ্যই কিন্তু ফিস্টের স্কিনের ফেরোশিয়াল ইভেন্ট প্লাস এই রিং ইভেন্ট আসবে গেমের ভিতর। এবার আসছে হচ্ছে গাইস নেক্সট ডিসকাউন্ট ইভেন্ট নিয়ে। তো নেক্সট ডিসকাউন্ট ইভেন্ট হিসেবে গেমের ভিতরে কিন্তু মিশি সব ডিসকাউন্ট ইভেন্ট অ্যাভেলেবল করা হবে, এটা তোমাদের কিন্তু অলরেডি আমি জানিয়ে দিয়েছি। আর একটা অফিসিয়াল পিজিএক্স এর ভিডিও তোমরা স্ক্রিনে পর দেখতেই পাচ্ছ। সো কি করা হচ্ছে, জুজুৎসু কাইসেন কোলাবরেশন স্পেশাল কিন্তু বাংলাদেশ সার্ভারের জন্য অফিসিয়াল ভাবে কনফার্ম আমাদের এই মাসের তিরিশ তারিখ, গাইস তিরিশ তারিখ ভোর চারটার পর কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর এই তিন সার্ভারের জন্য আমি তোমাদেরকে যে মিশি সব ডিসকাউন্ট ইভেন্টটা রিভিউ করে দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু অ্যাভেলেবল করবেই। তো কারা যদি মিশি সব ডিসকাউন্ট ইভেন্টটা কমপ্লিট করার ইচ্ছে থাকে তারা অবশ্যই কিন্তু এখন থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো, কারণ ডিসকাউন্টের মাধ্যমে তোমরা কিন্তু অবশ্যই মিশি সব ডিসকাউন্ট ইভেন্ট থেকে বিভিন্ন রকম আইটেম ডেট পারচেজ করে নিতে পারবা। আর গেমের ভিতরে কিন্তু অফিসিয়াল ভাবে কনফার্ম হয়ে গিয়েছে, তোমরা স্ক্রিনে পর দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের কিন্তু লবিতে একটা অ্যানিমেশন রিভিউ করে দেখিয়ে দিয়েছে। সো ইভেন্টের ভিতরে কিন্তু এখনো আসেনি এই অ্যানিমেশনটা। সো অ্যানিমেশনটা নিয়ে কিন্তু তোমরা স্ক্রিনে পর যে ফ্রি ইভেন্টটা দেখতেই পাচ্ছ, এই ফ্রি ইভেন্টটা কিন্তু অফিসিয়াল ভাবে কনফার্ম আমাদের এই মাসের আঠাশ তারিখ, হ্যাঁ আঠাশ তারিখ ভোর চারটার পর অবশ্যই কিন্তু ফ্রি মাধ্যমে অ্যানিমেশনটা অ্যাভেলেবল করা হবে গেমের ভিতর। তো অ্যানিমেশনটি কিন্তু অনেক সুন্দর একটা অ্যানিমেশন। সো আসার পর কিন্তু আমি অবশ্যই বের করবো। আর তোমরা গাইস কেউ যদি বের করতে চাও তারা অবশ্যই কিন্তু এখন থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো, কারণ এটা বের করতে কিন্তু বেশি একটা ডায়মন্ড লাগবে না, সর্বোচ্চ কিন্তু এক হাজার আশি বা ডায়মন্ড তোমরা যদি স্পিন মারো তাহলে কিন্তু অনায়াসে ফ্রি ইভেন্ট থেকে অ্যানিমেশনটা বের করে নিতে পারবা। আর গাইস রামাদান ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু চেঞ্জেস করা হবে। চেঞ্জেস বলতে তোমরা স্ক্রিনে পর দেখতেই পাচ্ছ বারমুদা ম্যাপের বিভিন্ন জায়গায় কিন্তু এরকম একটা অপশন দেওয়া হবে। অপশন বলতে এরকম কিন্তু একটি থাকবে, ঘর থাকবে, একটা ভাঙা ঘর থাকবে, যেখান থেকে তোমরা কিছু লুট পেয়ে যাবা। তো বিভিন্ন জায়গায় কিন্তু এরকম করা হবে। আর এটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, যতদিন আমাদের রামাদান ইভেন্টটা চলবে ততদিন পর্যন্ত কিন্তু এগুলো থাকবে। এছাড়াও কিন্তু আমাদের যে রিভার সাইডের ওখানে কিন্তু একটু চেঞ্জেস করা হবে। সো এখানে যে পানি ছিল সেই পানিগুলো কি করা হবে, এখান থেকে কিন্তু রিমুভ করে দিয়ে চতুর সাইডে কিন্তু মরুভূমি করে দেওয়া হবে। এন্ড একটা জায়গাতে কিন্তু এরকম পানি থাকবে, নারকেল গাছ থাকবে, এন্ড একটা ঘর থাকবে। তো এখানেও কিছু মিশন থাকবে, ইভেন্টের কিছু মিশন থাকবে যেগুলো কমপ্লিট করতে পারবে এখান থেকে। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের লুডো তোমরা পেয়ে যাবে এখান থেকে। যখন রামাদান ইভেন্ট স্টার্ট করো তখন কিন্তু ম্যাপের ভিতরে এই চেঞ্জেসগুলো তোমরা দেখতে পারবে গেমের ভিতর। এছাড়া কিন্তু রামাদান ইভেন্ট স্পেশাল গেমের ভিতরে কিন্তু একটা ফাইনাল শট আসবে, যে ফাইনাল শটটাও তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এই ফাইনাল শটটা কিন্তু রামাদান ইভেন্ট স্পেশাল ডিজাইন করা। তো ফাইনাল শটটা নিয়ে কিন্তু কি করা হবে, আমি তোমাদেরকে যে ফেরিটেল ইভেন্ট রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। এই ফেরিটেল ইভেন্টের মাধ্যমে কিন্তু গেমের ভিতরে অ্যাভেলেবল করবে।
তো ফাইনাল শটটা মোটামুটি আমার কাছে ভালো লাগলো, যেহেতু রামাদান ইভেন্ট স্পেশাল গেমের ভিতরে ফেরিটেল ইভেন্টের মাধ্যমে এই ফাইনাল শটটা অ্যাভেলেবল করা হচ্ছে, তার জন্য আগে থেকে তোমাদের এটাও রিভিউ করে দেখিয়ে দিলাম। সো এবার আসি হচ্ছে নেক্সট গোল্ড রয়্যাল বান্ডেল নিয়ে। সো বর্তমান কিন্তু গেমের ভিতরে তোমরা স্ক্রিনের পর যে বান্ডেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু গোল্ড রয়্যালে চলতেছে। সো এটা চলে যাওয়ার পর কিন্তু দুইটা বান্ডেল আমি তোমাদের রিভিউ করে দেখিয়ে দেবো। এখান থেকে একটা বান্ডেল অবশ্যই কিন্তু নেক্সট গোল্ড রয়্যালে আসবে। প্রথমত তোমরা স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ এখানে তোমাদের কিন্তু একটা মেল বান্ডেল রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। তো এই মেল বান্ডেলটা কিন্তু কি করা হয়েছে, ফোরটি পার্সেন্ট চান্স রয়েছে আমাদের নেক্সট গোল্ড রয়্যাল বান্ডেল হিসেবে অ্যাভেলেবল করার, আর কিন্তু সিক্সটি পার্সেন্ট চান্স রয়েছে তোমরা এখন স্ক্রিনের পর দেখতেই পাচ্ছ এখানে তোমাদের কিন্তু আরেকটি ফিমেল বান্ডেল রিভিউ করে দেখিয়ে দিচ্ছি। তো এই ফিমেল বান্ডেলটা কিন্তু সিক্সটি পার্সেন্ট চান্স রয়েছে নেক্সট গোল্ড রয়্যাল বান্ডেল হিসেবে অ্যাভেলেবল করার। অর্থাৎ আমি তোমাদেরকে যে দুইটি বান্ডেল রিভিউ করে দেখিয়ে দিলাম এখান থেকে একটি বান্ডেল কিন্তু অফিসিয়াল ভাবে কনফার্ম নেক্সট গোল্ড রয়্যাল হিসেবে অ্যাভেলেবল করা হবে। তো মেনলি যে বিষয়টা সেটা হচ্ছে এখনো অফিসিয়াল ব্যানার বেরিয়ে আসেনি, তার জন্য বলা যাচ্ছে না যে কোন বান্ডেলটা থাকবে। তবে তোমরা এটা শিওর থাকো যে আমি তোমাদেরকে যে দুইটা বান্ডেল রিভিউ করে দেখিয়ে দিলাম এখান থেকে একটা বান্ডেল কিন্তু অবশ্যই নেক্সট গোল্ড রয়্যাল বান্ডেল হিসেবে অ্যাভেলেবল করবেই।
তো এবার আসছে হচ্ছে ভিডিওটা IT গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে ইমোট পার্টি ইভেন্ট নিয়ে। সো কি করা হচ্ছে গেমের ভিতরে কিন্তু ইমোট পার্টি ইভেন্ট একটা ইমোট রোল ইভেন্ট আসবে। হ্যাঁ, ভ্যালেন্টাইন স্পেশাল কিন্তু গেমের ভিতরে অফিসিয়াল ভাবে কনফার্ম একটা ইমোট রোল ইভেন্ট আসবে, যে ইমোট রোল ইভেন্টের একটা প্রি এক্সেস ভিডিও তোমরা স্ক্রিনে পর দেখতেই পাচ্ছ। তো ভ্যালেন্টাইন স্পেশাল যে নতুন ইমোটটা ডিজাইন করা হয়েছিল do emote সেটা, এবং কি এখানে কিন্তু আমাদের যে হার্ট ব্রোকেন ইমোট এটা কিন্তু রেখে দেওয়া হয়েছে। লাক রোল ইভেন্টের ভিতরে কিন্তু শুধুমাত্র এই ইমোট নয়, এখানে কিন্তু অবশ্যই heart broken emote, heart emote, propose emote এগুলো কিন্তু অবশ্যই থাকবে। তো এই লাক রোল ইভেন্টটা মেবি আসবে হচ্ছে আমাদের ফেব্রুয়ারিতে। হ্যাঁ গাইস, ফেব্রুয়ারি মাসের গাইস তেরো তারিখ অথবা চোদ্দ তারিখে কিন্তু আমি তোমাদেরকে যে লাক রোল ইভেন্টের কথা বলতেছি এটা কিন্তু অবশ্যই Valentine special Bangladesh, India, Singapore এই তিন সার্ভারের জন্য অ্যাভেলেবেল করা হবে। তো আর কিন্তু অনেকদিন সময় বাকি রয়েছে, যেহেতু আগে থেকে নিউজ পাচ্ছি যে ভ্যালেন্টাইন স্পেশাল এরকম একটা লাক রোল ইভেন্ট আসবে, তার জন্য আগে থেকে তোমাদের এই বিষয়টাও জানিয়ে রাখলাম। আর তোমরা যারা গেছে এখনো টু নাইট আপলোডের জন্য ওয়েট করতেছো তাদেরকে বলতেছি আজাদ বারোটার পর আসার মতো কোনো ফিক্স ইভেন্ট পাইনি, বাট তারপরে যদি কোনো ইভেন্ট আসে সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের কমিউনিটির মাধ্যমে আমি জানিয়ে দেবো। সো এই ছিল আজকের ভিডিও, দেখাবো না কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা।